সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেডিসিন কর্নার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা ওষুধ নিয়ে আপনাদের কাছে এসেছি। দেখতে পাচ্ছেন একটা ট্যাবলেট ফেনাডিল, ফেনাডিল একশো বিশ। তো এই fenadin একশো বিশ কেন খাবেন, doctor কেন দেয় এবং এটার দাম কত এবং এটা সেবন বিধি যা কিছু আছে সব কিছু নিয়ে আজকের আমাদের এই ভিডিও। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা মূলত রেনেটা কোম্পানির একটা ওষুধ ফেনাডিল একশো বিশ। তো এটার কাজ হলো অ্যালার্জি জাতীয় যে চুলকানি বা অ্যালার্জি আর নাক দিয়ে পানি পড়া, ঠান্ডা জাতীয় রোগ, যেমন ঠান্ডা আর লাগলে পানি পড়ে নাক দিয়ে এবং বিভিন্ন ঠান্ডার সর্দিকালীন যে সমস্যাগুলো হয় এইসব সমস্যা থেকে রক্ষা করতে এই ওষুধটা doctor সাজেস্ট করে থাকে। তবে অ্যালার্জির কারণে নাক চুলকায় অনেক সময় এবং নাক দিয়ে সর্দি পড়ে এবং এই যে অনেক সময় যে কাশি হালকা এবং গলা ব্যথা ঠান্ডাজনিত কারণে এইসব যে উপসর্গগুলো আছে যাদের বর্তমানে, যাদের শীতকালে বিশেষ করে এইসব উপসর্গগুলো বেশি দেখা যায় এবং যে অ্যালার্জি জাতীয় চুলকানি থেকে না সর্দি এসব যে নিরাময়ের জন্য এই এনারা যে এই যে ফেনাডিল একশো বিশ ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। অবশ্যই অবশ্যই সেবন করার আগে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। অবশ্যই এগুলো আসলে যে ধরনের ওষুধ হোক কোনো নির্দেশিত doctor ছাড়া এগুলো সেবন করিবেন না। তবে এটা খাওয়ার এবং যে সেবন বিধি আমরা যেটা আমাদের অভিজ্ঞতা থেকে বলেছি, এটা বিভিন্ন মোড়কে হয়ে থাকে, যেমন ষাট মিলি এবং একশো বিশ মিলি এবং একশো আশি মিলি পর্যন্ত, মানে মিলিগ্রাম পর্যন্ত তিনটা মোড়কে হয় যেগুলো ট্যাবলেট। তো একশো বিশ যেটা, সেটা যারা প্রাপ্তবয়স্ক তারা দিনে দুইবার খেতে পারেন। আর যারা এর চেয়ে যারা হাই বেশি ঠান্ডা চুলকানি হয়ে থাকে তাদেরকে জন্য একশো আশি মিলি যেটা, সেটা দিনে একবার। আর ষাট মিলি একটা আছে, সেটা দিনে তিনবার, তিনটি মানে দিনে তিনটি করে খেতে পারেন। আর এছাড়া বাচ্চাদের জন্য এটা, শিশুদের জন্য যাদের এটা সিরাপ আকারে আছে, সেটা ছয় মাস থেকে বারো বছর, অর্থাৎ ছয় থেকে বারো বছর পর্যন্ত যে বাচ্চারা, তাদেরকে তিরিশ মিলি দিনে দুই দুইবার বা দুই চামচ খাওয়াতে পারেন, এক চামচ করে দুইবার। আর যারা এক বছর থেকে বা এক বছরের কম থেকে পাঁচ বছর পর্যন্ত তাদেরকে আধা চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারেন। তাহলে এই চুলকানি জাতীয় যে সমস্যা, অ্যালার্জি জাতীয় সমস্যার সমাধান হতে পারে। তবে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো ওষুধের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই বলবো, যাবার আগে নির্দেশিত ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ কখনোই সেবন করবেন না এবং কেনার আগে অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন। খোদা হাফেজ।